Honey Singh.
Honey Singh.
এই ভিডিওটা জাস্ট এন্টারটেনমেন্টের জন্য, বাচ্চারা এবং গুরুজন ব্যক্তিরা এই ভিডিও থেকে দূরে থাকবেন প্লিজ। Thank you. চলো স্টার্ট করা যাক।
যে কোনো ভূমিকায় সমানে লড়ে যাই, আপনি যা চান আমি ঠিক তাই।
চলে এলাম তো আবারও বন্ধুরা তোমাদের মাঝে এমন কিছু অদ্ভুত প্রাণীদের নিয়ে।
ए रहा नहीं जाता।
যারা কিনা ছাড়ে না কুকুরকেও ছাড়তে। লাথি মারো রে, মারো রে, লাথি মারো রে। সে তো দেখতেই পাচ্ছি ক্যালেন্ডার আর কি দেখানোর আছে ফারকে, সবাই দেখছি তুমি কি ক্যালেন্ডার ফেরেছো।
हमारे दरवाजे पे जो कोई भी आए, हम किसी को भी हिकारत से नहीं देखते।
সে তো ঠিকই, দোকান খুলে বসলে তো সবাইকে এক চোখেই দেখতে হবে।
मजा आया।
একেতে আমার বেগুন ঝুলে গেছে।
এই বেগুন তো ঝুলবে, কারণ সবাইকে যে বিলিয়ে বেড়াচ্ছ।
আমাকে মাছের পিস ছোট দাও, আমি কিচ্ছু বলবো না, কিন্তু কলা ছোট সরু সরু দিলে আমার ভীষণ রাগ।
হ্যাঁ সে তো রাগ হবেই, আগে যেহেতু ছিল একটা ছোট্ট পুকুর, এখন তো হয়েছে বড় সমুদ্র। তা সমুদ্রতে কি আর কলা ভাসবে?
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
হ্যালো গাইস, আমাকে দেখে কার কার কি কি চাই
আর কি মনে হয় সে তো বলতে পারবো না, আমার তো আপনাকে জুতিয়ে বিদায় করতে ইচ্ছা করছে।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট আর লাইক করে যাবেন, আর পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই দাবিয়ে যাবেন যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আশা করি ভালো লাগবে।